হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে একটা উড়াদুরা অফার চলবো। এই তাঁতগুলা এর আগে আপনারা নিছেন, কিন্তু এটার বাজার মূল্য হচ্ছে 600 টাকা। এটার বাজার মূল্য কত? 600 টাকা।
600,
আমরা সেল করতাম হইল গিয়া 450 টাকা।
450,
এখন প্যাকেজে দিয়ে দেবো কত? প্যাকেজে দিয়ে দেবো হইল গিয়া 900 টাকা না 850 টাকা।
I হ্যাঁ করছে কি?
আরও 50 টাকা ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট আছে। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হবে হচ্ছে 820 টাকা। এই যে দেখেন, ঠিক আছে, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এক একটা তাঁত বিশাল বড়, আড়াই গজ আড়াই গজ আড়াই গজ। আপনি যদি এই ওড়নাটা যদি কিনতে যান কোনো ওড়নার শোরুমে, ধরেন আমার শোরুমে কিনতে যান, মিনিমাম এই তাঁতের ওড়নাটা কিনতে হবে আপনার 300 টাকা দিয়া। কত?
300
আল্লাহ, আমি ভাওতাবাজি কথা বলতেছি কিনা আপনারা এসে একটু যাচাই বাছাই করে দেখেন। তার মানে এই ড্রেসগুলো আড়াই গজ আড়াই গজ আড়াই গজ, এগুলা প্যাকেজে পাইতেছেন মাত্র 850 টাকায়। আচ্ছা, কেউ যদি 150 টাকা, 150 টাকা, অনলি 100 মানে 50 টাকা, 150 টাকা এই ড্রেস আপনি পারচেস করতে পারবেন। 150 টাকা আমার বিকাশে দিবেন, আপনি এটা পারচেস করতে পারবেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ শেষ
আচ্ছা, এখন যারা হচ্ছে মুন্সিগঞ্জে থাকেন তারা শুধু 60 টাকা বিকাশ করলে আমরা এই ড্রেসগুলো আপনাদের হ্যাঁ বাসায় পাঠাই দিব। এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, জামাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে সালোয়ারটা, মাত্র প্যাকেজে দুইটা 850 টাকা। চিন্তা করা যায়? চিন্তা করা যাবে না, এত সস্তায় দিচ্ছি। আপনার প্রয়োজন হলে আমার ভিডিওটা সেভ করেন, সেভ করে যদি আনাচে কানাচে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে কোনো জায়গায় এগুলো প্রমাণ করে দেখবেন আসলে এগুলো এই রেটে বিক্রি করে কিনা। যদি বিক্রি করে আপনি প্রমাণ দিতে পারেন, দুইটা ড্রেস কোনো টাকা লাগবে না, দুইটা ড্রেস ফ্রি।
ফ্রি।
তো এই তাঁতের ড্রেসগুলো দিচ্ছি কত? আড়াই গজ আড়াই গজ আড়াই গজ, কত? 850 টাকা প্যাকেজে।
50,
আর যদি কন যে ভাই আমি একটা নেবো কেমনে কি, একটা নিলে সেই আগের রেট যে 450, 450 টাকা দিতে হইব। আর যদি আপনি প্যাকেজে নেন তাহলে পড়বে হচ্ছে কত?
850,
850 টাকা। চিন্তা করা যায়? আর 900 টাকার ড্রেস পাইকারি সেল করতাম, সেগুলো দিলাম কত? 850 টাকায়।
850,
আর এমনি অন্যান্য আদার যে শোরুম আছে বাজারে সেটা সেল হয় কত? হ্যাঁ 600 টাকায়, একদম আড়াই গজ।
600।
আর আমরা দিচ্ছি এত সস্তায়। তো দেরি না করে ঝটপট চলে আসে। সাদা ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে। যারা সাদা লাভার, যারা সাদা ড্রেস পছন্দ করেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। সারা বাংলাদেশ 150 টাকা হোম ডেলিভারি, সারা মুন্সিগঞ্জে 60 টাকা ডেলিভারি। তো এখানে মুন্সিগঞ্জে একটা প্রতিষ্ঠান আছে মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস আমরা দিয়ে থাকি। তো আর নয় দেরি, মোশাররফ ফ্যাশন গ্যালারি।
চলে আসেন তাড়াতাড়ি।
এগুলো খুব সুন্দর আনকমন তাঁতের ড্রেসগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে মাত্র কত?
প্যাকেজে দুইটা জোড়া হচ্ছে 850 টাকা, জোড়া হচ্ছে 850 টাকা।
৮৫০।
চটপট চলে আসুন। আর যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো প্রবাস থেকেও নিতে পারেন। আপনার বিকাশ চার্জ দিয়ে দিবেন, হ্যাঁ আপনার বিকাশ চার্জ দিয়ে দেন বা পুরো ফুল পেমেন্ট যেটাই করতে চান, যদি আপনি বিকাশ চার্জ দেন আপনাদের ড্রেস আপনাদের বাসায় পৌঁছে যাবে। আর যদি মনে করেন যে না আমরা ফুল পেমেন্ট করবো, ফুল পেমেন্ট করলেও বাসায় পৌঁছে যাবো। এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি মাত্র প্যাকেজে 850 টাকা।
৮৫০।
জটপট এসে জটপট নিয়ে যান আপনাদের এই পছন্দের ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, ধন্যবাদ। দেখেন এই সাইজটা দেখেন কত বড় ড্রেস, আমি যে লম্বা কত ড্রেস কত সুন্দর। তো আল্লাহ হাফেজ।